বলো, এক যে ছিল শিয়ালটা বলো। বলো।
একদিন ছিল কি বলতেছো?
কিছু করিনি, বলো।
এখান থেকে
এক যে ছিল শিয়ালটা বলো।
একটা ছিল শিয়ালের বাঘ করতে, একটা ছিল শিয়ালের বাঘ, একটা ছিল শিয়াল।
তার বাপ দিচ্ছে
শিয়াল।
তার
তার বাবার নাম লোটা নোংরা কথা।
আর গড়গড়ের মালোটা বলো, গড়গড়ের মালোটা বলো।
গড়ে গড়ে মালো গড়ে গড়ে তা কই হাড়ের গরু।
হালের গরু।
হাড়ের গরু, হাড়ের গরু পাখি খেয়েছে এমনি তালে মাই। আমি তো কথা বল না।
আমি তো কথা বলিনি, বস, বসতে বলেছি।
আমি তো কথা বল।
আমি তো কথা বলিনি।
তুমি ওই তো ভিডিও করতেছিল।
আমি তো এটা দিদার পাঠাবো, তুমি কি সুন্দর পড়াশোনা করছো, দিদা দেখবে। দিদা গুড বলবে। হাট্টি মাটিম টিম বল। এই বই ছিঁড়ে যা, বইটা ছিঁড়ে গেল। হাট্টি মাটিম টিম বলো। এই হাট্টি মাটিম টিমটা বল, বলো।
হাট্টি মাটিম টিম তারা মারতে পারে ডিম,
তাদের
তাদের খাড়া দুটো শিং। হাট্টি মাটি
তারা হাট্টি মাটিম টিম,
তারা হাট্টি মাটি টিম।
কাঠবেড়ালি, কাঠবেড়ালি,
কাঠবাড়ি রে কাঠবাড়ি রে কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাবো ঝুমকো কিনে দে।
দিয়াং ঝুমকো পড়বে কানে। এই, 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 এই। বলো।
হাতে ঝুমকো আছে।
খোকা গেছে মাছ ধরতে।
খোকা গেল মাছ ধরতে ক্ষীরা নদীর কূলে, শিং নিয়ে গেল কলা ভেঙে, মাই নিয়ে গেল ছিলে। আমি ভাবছিলাম মনে হয় এর আর একটা মুখ আছে।
হ্যাঁ।
আমি ভাবছিলাম এর আর একটা নাকি মুখ আছে, বলে দেখি নাকি ইয়ে এর পা। আমি ভাবছিলাম।
আচ্ছা চুপ করো, চুপ করো না, বলো। খোকা যাবে রথে চড়ে।
খোকা যাবে রথে চড়ে,
ব্যাং হবে
ব্যাং হবে সারণী।
সারথি, মাটির পুতুল,
সারথি। মাটির পুতুল লুটুর পুতুল, পিমড়ে ধরে ছাই।
ছাতি, ছাই।
ছাতি। ছাই ছাতি।
পাগল।
ছাই ছাতি।
কুকুর বাজায় টুমটুমি বলো।
কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুন নিয়ে ইঁদুর বাজায় টুনটুন আলো
টুনটুনালো ইঁদুর বাজায়
ঢোল। কই দেখি।
খোল খোল খোল, এই তো।
এ খোল বাজাচ্ছে, এ ঢোল বাজাচ্ছে, আর এ খোল বাজাচ্ছে।
ঢোল বাজাচ্ছে।
আরে
ও হচ্ছে কুকুর বাজায় টুমটুমি, টুমটুমি বাজাচ্ছে।
আরে
ও ঢোল খোল।
আরে খোল ঢোল।
মাছরাঙা পাখি রে,
মাছ ডাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে,
না খাবি তোরে
খাবি তোরে আইন, না খেলে না খেলে
মিছে কেন, না খেলে কেন, মিছে কেন বায়না,
পাই না। আমি একবার বলি না, না খেলে চল যাবি, একবার বলি না এটা,
না খেলে চলে যাবি নাকি?
আমি ওইটা বলি না একটু।
আচ্ছা বলো,
মাছ খাবি নাকি, মাছ খাবি, মাছ খাবি না কি রে, মাছ খাবি না তো তাহলে চলে যা।
এবার বলো পুটু নাচে কোন গানে বলো?
পুকুর আছে কোনখানে, সারা পুরা জলে টুনটুনিয়ে কুড়ে করে ছেড়ে।
বাবা, পুটু নাচে কোনখানে?
পুকুর আছে কোনখানে, ছোট দলে
শত দলের মাঝখানে, সেখানে পুটু
চলে, সেখানে দুটো কি করে
কি করে? চুল ঝাড়ে আর
ছাড়া
ফুল পাড়ে।
ফুল বাড়ে, কি করে ফুল বাড়তেছে
তাই তাই তাইটা বল, তাই তাই, এইটা তো পারবি নিশ্চয়ই। তাই তাই তাই, এই তো এইটা, তাই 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 বল, এইটা বলো, এইটা বলবো, বলো।
এটা এটা বলো, এটা বলো না,
প্রজাপতি ফুলের দলের,
প্রজাপতি ফেলে দিতে হয়ে যাবে।
বলো ফুলের দলের প্রজাপতি হাসির পরে
ফুলের দলে প্রজাপতি হাসির পরে হাসি, এমন শোভা দেখতে আমি
হাসি এমন শোভা দেখতে আমি বড়ই ভালোবাসি।
বড়ই ভালোবাসি।
এবার মামার বাড়ি বলো, তাই তাই তাই।
একটা ছড়া আছে শুধু।
উফ বাবা, কথা বেশি বলো, তাই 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 বলো, বলো।
তাই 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 মামার বাড়ি যাই, খিলে নদী
এই মামার বাড়ি ভারী মজা, ক্ষীর নদীর কূলে নয়। তাই তাই তাই
তাই তাই তাই মামার বাড়ি যাই,
মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই।
মামার বাড়ি ভারী মজা, টেনশন নাই।
এ বাবা, মামার বাড়ি ভুলে গেছে। এবার বলো কাকড়া বুড়ি তাকুর তাকুর তাকা,
কাকড়া বুড়ি টাকুর টাকুর টাকা
যাচ্ছে শিয়াল ঢাকা।
একটা দিয়ে টাকা। কালকে তো আমরা বিবিদের সঙ্গে কোথায় গেছিলাম বলো তো?
উফ বাবা রে, হ্যাঁ পড়া বল। তাকুর তাকুর তাকা।
আমার কথাটা একবার শোনো না।
বল।
মা, কালকে আমরা কোথায় গেছিলাম বলো তো?
নদীতে।
নদীতে, জঙ্গলে, নদীতে যাইনি, জঙ্গলে গেছিলাম।
এবার পড়াশোনা না করলে জঙ্গলেই ছেড়ে দিয়ে আসবো।
জঙ্গলে ছেলে আসছে, আমরা আমার কামড়ে মাকে হ্যাঁ করে নিয়ে কামড়ে ধরে।
ভালোভাবে পড়ো। তাকুর তাকুর তাকা।
কি করে হাঁটা
দেখ, এত এক্সট্রা বকে না। তাকুর তাকুর তাকা বলো। তাকুর তাকুর তাকা।
তাকুর তাকুর তাকা।
যাচ্ছে শিয়াল ঢাকা।
যাচ্ছে শিয়াল ঢাকা।
থাকে থাকে থাকে।
থাকে থাকে থাকে।
হুক্কা হুয়া ডাকে।
কৌয়া ডাকে কা হুক্কা।
চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার
চাঁদপুরে কাকড়া কামড়েছে তার নাকে নাকে।
এই, ওটা নাক।
হ্যাঁ।